আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন আগে একটা আলোচনা ঘটনা, যেটা হচ্ছে আপনার যে দুইটা মেয়ে বসে সিগারেট খাচ্ছিল, আর হচ্ছে এক বয়স্ক লোক দেখে বলছে, প্রতিবাদ করছে, এই জন্য। কিন্তু ঘটনাটা এরকম না, তাই আমি কথা বলতেছি। আসলে ন্যাচারালটা নিয়ে আমি বলি না, যেটা হয়তো মানুষ কম জানে সেটা নিয়ে আমি একটু বলি। সেদিন বলা হয়েছে যে প্রথম রোজার দিন, না প্রথম রোজা ছিল না, সেদিন এক তারিখ ছিল রোজা, সম্ভবত তার পরের দিন, মানে সেদিন রাতে খেয়ে রোজা হয়েছিল পরের দিন আর কি। তো মানুষ আপনার এই দুইটা মেয়ে টং দোকানে বসে চা খাচ্ছিল, মোহাম্মদপুর ধান মোহাম্মদপুরের দিকে, ধানমন্ডির ওই সাইডে আর কি। তো চা খাওয়া শেষ প্রায়, এর মধ্যে এক বয়স্ক লোক সাইড দিয়ে যাচ্ছিল। তো উনি মানে দেখে মানে বলছে আর কি, যেখানে চাটা কেন খায়, এরকম কেন খাচ্ছে, আর হচ্ছে সিগারেট খাচ্ছিল আর কি, মূলত সিগারেট খাচ্ছিল আর কি চায়ের সাথে, ওইটা নিয়ে যে মেয়ে মানুষ এভাবে সিগারেট খাচ্ছে কেন। তো এখানে আমি বলবো যে মেয়েগুলোর প্রথম দোষটা আমি বলি একটু, যে আসলে ওদের বোঝা উচিত ছিল। আমি ওদের স্বাধীনতায় বাধা দিচ্ছি না বা স্বাধীনতা নিয়ে কিছু বলতেছি না। আপনি আপনারা রাস্তায় অনেক কিছুই পরেন ড্রেস, যেগুলো বাংলাদেশের মানুষ অনেকেই মুরব্বীরা পছন্দ করে না, তো আমাদের জন্য প্রবলেম না। আমরা আসলে মানসিকতাটা হচ্ছে মেন জিনিস, ভিতর থেকে আপনি কীভাবে চিন্তা করেন। কারণ আপনি যখন স্মার্ট হবেন ভিতর থেকে বিশ্বের সাথে তাল মিলায়, তখন আপনি ব্যাপারগুলো এভাবেই শিখবেন এবং এভাবেই আপনি আস্তে আস্তে, যেমন আমি এক্সাম্পল দিয়ে বলি, বাস্তব এক্সাম্পল, আজকে থেকে একশো বছর আগে আমেরিকা আমাদের মতো ছিল, সে লাইক that. হ্যাঁ, পঞ্চাশ বছর আগেও এরকম ছিল আর অন্য কোনো কান্ট্রি। তো এইভাবেই স্মার্ট জিনিসগুলো আসছে, স্মার্ট জিনিসগুলো, এটা আসলে দোষের কিছু না, কিন্তু আমাকে বুঝতে হবে যে আমি স্থান কাল পাত্র ভেদে আমি কাজগুলো করব। তো এটা আমি দুটো আপুকে বললাম, বলতেছি, তো ওনাদের ফার্স্ট দোষ হচ্ছে এটা, পরে আর কোনো দোষ নাই অবশ্য, যদিও ফার্স্ট দোষ না, এটাই ওনাদের দোষ। আর মুরব্বী যিনি আছেন উনি শুনছি যে আওয়ামী লীগ করতো, উনি বোধহয় নানক সাহেবের মানে মোহাম্মদপুর এলাকা তো, তো নানকের নানকের ইয়ে টিয়ে ছিল আর কি, what ever it's. Awami League শুনছি যে আওয়ামী লীগ করে আর কি, আওয়ামী লীগ করতো করে, নামটাও আমি জানি, নামটা আমি বললাম না। তো ওই ঘটনার পরে সরকার একটু নড়ে চড়ে বসছে। তারপর এর আগে কিছু ঘটনা ঘটছে আরও, তো একরকম হাতাহাতি হয়ে গেছে ওইখানে। তো মেয়েটার আরেকটা দোষ হয়েছে, হ্যাঁ বলছিলাম এই জন্য যে ফার্স্ট একটা দোষ, আরেকটা দোষ হচ্ছে যে আপনি, হ্যাঁ ঠিক আছে আপনি সরি হয়তো বলছেন, হয়তো উনি মানে নাই, ওনার হয়তো ঝগড়া করার ইচ্ছা ছিল, আপনি মানে হাতের কাপের একটু চা ছিল লাস্টের দিকে, ওইটা আপনি ছুঁড়ে মারছেন ওনার মুখে মনে হয়।
এটা ঠিক হয় নাই, কারণ এটাও একটা শিক্ষা আপনার, এটাও আপনার একটা ফ্যামিলি শিক্ষা। আর ওই যে বললাম স্থানকাল পাত্রভেদ, এটা যদি আপনি গুলশান বনানীতে করতেন বা আপনি যদি সিগারেট গুলশান বনানীতে যদি রিক্সা দিয়ে খেতে খেতে হাঁটতে হাঁটতে যেতেন, আপনাকে কেউ কিছু বলতো না। এটা আপনার বোঝার ভুল ছিল। তো ওনাকে চা মেরে ছোড়াটাও এটা আপনার বোঝার ভুল। আচ্ছা, মুরব্বী যিনি, উনি কি করছেন, মানে লোকজন জড়ো হয়েছে, পরে মেয়ে দুইটাকে মারধর, চুল ধরে টানাটানি, এই ধরনের কিছু একটা হয়েছে, পরে থানা পর্যন্ত গেছে এবং মেয়ে দুগুলার প্যারেন্টসরাও আসছে। তো মেয়েটার পিতৃ পরিচয় আবার আমি আরেকভাবে পাইছি, তো ওইদিকে আমি নাই যাই। খারাপ কিছু না, উনি একটা দল করতো, একটা মেয়ের আর কি। আর পরে এটা থানা থেকে মীমাংসা হয়। কিন্তু আমি এখানে যেটা মেসেজ দিতে চাচ্ছি বা বলতে চাচ্ছি যে দেখেন, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই আপনারা স্বাধীন। আমি বলবো যে আপনারা আমাদের ছেলেদের মধ্যে আপনারা স্বাধীনভাবে চলাফেরা করতেছেন, সব জায়গায় জব করতেছেন। ইভেন বলবো যে আপনাদের এই এই সমাজে সমাজে আপনাদের জন্য খুব সুন্দর নিয়ম বানাইছে, খুব সিস্টেম সৃষ্টি করছে, কিন্তু ছেলেদের জন্য কিন্তু না। সেটা হচ্ছে যে এই আমাদের বাংলাদেশে নারী নির্যাতন আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতন আইন নেই। অথচ সবচেয়ে বেশি নির্যাতিত কিন্তু পুরুষরা। আপনি এটা আমি পরিসংখ্যান দিয়ে আপনাকে বলি, আপনি কোর্টে যান, গিয়ে খোঁজ নেন, বা থানায় গুলো থেকে খবর নেন, সরি থানা না, আপনি কাজী অফিসগুলো থেকে খবর নেন বা ডিভোর্সের ডায়েরি থেকে খবর নেন, মেয়েদের পার্সেন্টেজটা অনেক বেশি, যেটা নাকি বলতে পারেন আপনি সিক্সটি পার্সেন্ট ডিফারেন্স ছেলেদের সাথে, মানে ছেলেরা ডিভোর্স কম দেয়। তো মেয়েরা তো এই নিয়ে একটা ব্যবসাও করে আছে, তো এগুলো তো আমরা অনেক দেখছি, প্লাস আমরা অনেকের বাস্তবের লাইফেই দেখছি এগুলো, অনেকের বাস্তবের লাইফেই দেখছি। বিয়ে একটা দিয়ে ব্যবসা করতেছে, কাবিনের টাকা চাচ্ছে কিছুদিন পরে, বড় অঙ্কের কাবিন করতেছে, নাইলে বিয়ে হবে না। ছেলে কয় টাকা বেতন পায় বা ছেলে কি কামাই করে, মানে ওইগুলো কোনো ম্যাটার না। তারপরে গয়না লাগবে অনেক। তো এগুলোর জন্য আজকে আমাদের সমাজে এই অধপতন, এই অবস্থা, বুঝছেন? আমরা যেদিন যে বলি না যে আমরা যেদিন ব্যক্তি বিশেষে একজন একজন করে মন মানসিকতার দিক থেকে এই দেশে কখনো ভালো না হইতে পারবো, ততদিন পর্যন্ত আমরা এই দেশে ভালো কিছু করতে পারবো না, হবে না এই দেশে কিছু ভালো, বুঝছেন? তো এনিওয়েজ, আমার বলার উদ্দেশ্য ছিল এটাই যে আমরা যাই করি স্থানকাল ভেদ পাত্র বিশেষে আমরা কাজগুলো করি। আমি যাই করি না কেন আমার পরিবেশ যেন আমি নষ্ট না করি, এটাই হচ্ছে আমার মূল কথা। আর বয়স্ক মুরব্বী লোক যেটা করছে এটাও ঠিক করেন নাই উনি। উনি এখানে ওদেরকে দুইটা বুঝায় কথা বলে, বা ওই তো চা ছুঁড়ে মারার পরে হয়তো বা উনি খুব এগ্রেসিভ, তার আগে উনি কী করছে এটা তো আমি স্পটে ছিলাম না, আমি জানি না। হয়তোবা ঘটনার সামনে থাকলে ঘটনা ধরে ধরে কথা বলা যায়, কার দোষ একদম পুঙ্খানুপুঙ্খরূপে বের করে দেওয়া যায়, ঠিক আছে? তো আমি যতটুকু জানি এটুকুর ভিত্তিতে আমি বললাম।
তো আমরা সবাই যার যার জায়গা থেকে মানে আমরা আপনাদের সম্মান করবো। আরেকটা নিউজ আমি ইনক্লুডিং করি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে শুনছি যে বিএনপির এক নেতা ঢাকার বাইরে আপনার কোনো এক মেয়ের ওড়না ধরে মনে হয় মিছিলের মধ্যে না কিসের মধ্যে মনে টান দিচ্ছে। আমি জানি না সত্য মিথ্যা কিনা, যদি এটা হয়ে থাকে তাহলে এটা খুবই খারাপ হয়েছে, কারণ আমরা মেয়েদেরকে মায়ের চোখে, বোনের চোখে দেখব। আপনার ভিতর থেকে নজরটা মানে কীরকম হবে সেটা হচ্ছে মেইন থিং। মেয়েরা কিন্তু মানে আমাদের সাথে বসে কাজ করতেছে, তারা কিন্তু আমাদের ঘুরে ফিরে কিন্তু তারা আমাদের মা মানে মা বোন, ঠিক আছে? এটাই। ভালো থাকবেন। আমরা মানে অন্যকে সম্মান দিতে পারলে আমরা সম্মানিত হব। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।